আপনাদের সকলকেই স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। দেশের বাজারে আবার বাড়ল স্বর্ণের দাম। আর আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত চলছে। গত 23শে সেপ্টেম্বর দেশের বাজারে আবার স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাজুস। দাম বাড়ানোর কারণ হিসেবে বলা হয় আন্তর্জাতিক বাজারে অস্থিরতা, তাছাড়া ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির প্রভাবে বৈশ্বিক বাজারে উত্তেজনা বিরাজ করছে। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি 24 সেপ্টেম্বর থেকেই সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল এ মহামূল্যবান হলুদ ধাতুর দাম। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আপনি কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত বাড়ল। সর্বশেষ প্রকাশিত মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি ৩,৬৬৩ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৯৪,৮৫৯ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম স্থির করা হয়েছে ১,৮৬,০০৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম ১,৫৯,৪২৪ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩২,৩৫১ টাকা। আপনি যদি এই মুহূর্তে ৫ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান কত টাকা খরচ পড়বে? হলমার্ক করা ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম ৬০,৮৯৩ টাকা, ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম ৫৮,১২৭ টাকা, হলমার্ক করা ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম ৪৯,৮২০ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম ৪১,৩৫৯ টাকা। আপনি যদি এই মুহূর্তে এক ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে দেখে নিন কত করে দাম পাবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৬৫,৬০৩ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৫৮,১০৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৫,৫১০ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,১২,৪৯৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।